রাস্তা বহুত দিন হওয়ার কথা, রাস্তা হয় না, খালি সমস্যা। রাস্তাটা খুব দরকার, মেম্বারেরও জানা নেই।
আজ প্রায় 50-60 বছর এই রাস্তা এইভাবে কেউ করে না।
সরকার নিয়ে আমাদের আমার চেয়ারম্যান নি, মেম্বার নি, আমার করে না আমার এই রাস্তা।
রাস্তাটা অতি দ্রুত দরকার। আর সামনে প্রাইমারি স্কুলে আছে, কয়েকবার পাশ হইলেও কিন্তু এই কেউ কাজ করে না।
খুবই সমস্যা, যাতে গেলে খুবই সমস্যা, কাদা পানি ভিতরে বেচা কেনা করে যাতে পারে না এই রাস্তাটা। এই রাস্তাটা হচ্ছে না বলে এই জন্যই মানুষ যানবাহন সব কিছু সমস্যা হয়।
প্রাকৃতিক ছায়াঘেরা গ্রাম খ্যাত কুষ্টিয়া সদর আব্দালপুর ইউনিয়নের সরোপাড়া গ্রামটি অত্যন্ত সুন্দর মনোরম পূর্ণ। গ্রামে নেই কি, সবই আছে। গ্রামটি প্রাকৃতিক বেষ্টিত সবুজে ঘেরা, যেদিকে তাকানো যায় শুধু সবুজ আর সবুজ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আব্দালপুর চোরপাড়া সরকারের প্রাথমিক বিদ্যালয় থেকে ত্রিমণিপাড়া ঘাট পর্যন্ত দীর্ঘ 2.5 কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল, যা দেখার কেউ নেই। রাস্তাটি এতটাই করুণ, গ্রামবাসীরা বারবার রাস্তার বিষয়টি নিয়ে ৮০ বছর ধরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বলার পরেও নেই কোনো ভূক্ষেপ। অথচ ক্ষমতার অনেক রদবদল হয়েছে, কেবল রদবদল হয়নি ৮০ বছরের এই ঐতিহ্যবাহী গ্রামীণ কাঁচা রাস্তা। ফলে গ্রামবাসীরা পড়েছে বড়ই বেকায়দায়। বর্ষা কিংবা শুকনা মৌসুমে কাদা পানি উপেক্ষা করে মানুষকে যাতায়াত করতে হচ্ছে। রাস্তার পাশে প্রাথমিক বিদ্যালয় থাকায় কোমলমতি স্কুলগামী শিক্ষার্থীরা যাওয়া আসা করে সীমাহীন দুর্ভোগ পথে হচ্ছে। সরজমিনে rk নিউজের ক্যামেরা নিয়ে দেখতে গেলে উঠে আসে এমন নাজুক চিত্র। বাস্তব চিত্র তুলে ধরে কথা বলেন ভুক্তভোগী স্কুলগামী শিক্ষার্থীরা ও গ্রামবাসীরা।
তো আমার হই পর্যন্তই দেখছি এরকম এক পায়া পথ ছিল, এখন দেখা একটু উষাদ আছে এরকম, আর এর বেহাল দশা এরকম। ওই যে ওখানে ব্যক্তিগতভাবে আমি, আমার বাড়ি মধুপুর আর কি, আর এখান থেকে 3-4 কিলো তফাৎ। ওরা নিজের উদ্যোগে ওই ঘাটের ওখানে নিজেরাই নাস্তা করে নিয়েছে এরকম, বাড়ি প্রতি 1000 2000 করে টাকা দিয়ে এরকম করে নিয়েছে। ওই সামনে সামনে গেলে বুঝতে পারবে।
এই রাস্তাকে করে না ভাই। আরে রাস্তা আমাদের খুবই দরকার, এমনি আসা যাওয়ার লোক খুবই বেশি এমনি, তারপরেও রাস্তা আমাকে খুব প্রয়োজন, আমাকে দরকার, আসা যাওয়ার খুব সমস্যা। আজ প্রায় 50-60 বছর এই রাস্তা এইভাবে কে করে না। এই বোধহয় মাইল 2.5 মাইল টাইল রাস্তা গেল ত্রিভুবনী ঘাট।
আসলে চৌরিপাড়াতে, চৌরিপাড়া স্কুলে পাচ্ছে, ওই তিরমনের ঘাটে, মানে বেস্টদের ঘাট ছোটা বলে, এই এক না ওই 2.5 কিলোমিটারের মধ্যে হতে পারে। তাই কি অবস্থা, খুব বেকায়দা, আপনি যান দেখলেই ঠিক পাবেন।
রাস্তা বহুত দিন তো হওয়ার কথা, রাস্তা হয় না, খালি সমস্যা। রাস্তাটা খুব দরকার। মেম্বারেরও জানানো হয়েছে, চেয়ারম্যান জানানো হয়েছে, তারা রাস্তাগুলো কোনো গ্রাহ্য করে না। তাই তো গ্রাহ্য করলে রাস্তাটা হয়ে যাইত। খুব সমস্যা আমাদের। আপনারা দেখেন, এই চেষ্টা করে হয় নাকি।
আমি যাচ্ছি তিরমণি পাড়া, দরকার আছে। তা তো আমরা জানি নি, মেলা দিন তেই আমি দেখছি।
দুর্গতি করে না তার কি হবে? দুর্গতি না করলে হয়? সরকার নিয়ে আমাদের আমার চেয়ারম্যান নি মেম্বার নি আমার করে না আমার এই রাস্তা। তা আমার তেমনি যাইতে পারলে একটু ভালো হয়, সুবিধা হয় আমাদের। আমরা যেমনি যেতে পারবো, ওই মুল্লুক ঘুরিয়ে মাসে যাইতে লক্ষ্মীপুর। চেয়ারম্যান যারা হয়নি তারা সব বেয়ে দিলি আমাদের, আমাদের দলে না, তাইতে হয় না, যে তাইতে করে না। মেলা দিনতেই আমরা হয়ে পর্যন্ত দেখছি। আর আমরা এই যে বুড়ো হয়ে গেলাম, আমাদের এই অবস্থা।
কেউই আসে মানে বুঝলে যায় রাস্তা করিয়ে দেবো আসে, কিন্তু এই রাস্তাটা কেউই করে না। খালি হচ্ছে সময় কাজে এই বছরে না ওই বছর, ওই বছরে না ওই বছর, এই মানে যাওয়া খুব, যাতে আসতে খুবই কষ্ট। এই হচ্ছে রাস্তাটা অতি দ্রুত দরকার। আর সামনে প্রাইমারি স্কুলে আছে, কয়েকবার পাশ হইলেও কিন্তু এই কেউ কাজ করে না, খালি পাবলিকের হচ্ছে দুর্ভোগ বয়।
খুবই সমস্যা হবে, যেতে গেলে খুবই সমস্যা হয়, কাদা পানি ভিতরে বেচা কেনা করে যেতে পারে না, বেচা কেনা করতে যেতে পারে না, হাবড় হয় এর ভিতরে ধরো গাড়ি ঘোড়াও যায় না, কিন্তু খুবই অসুবিধে হয়। এটা চাচ্ছি যে পথটা হয়ে যাক, রাস্তাটা হয়ে যাক, এটা চাচ্ছি যাতে কষ্ট জনগণের সবারই কষ্ট হচ্ছে।
রাস্তায় এই অবস্থা আপনারা দেখেন এখন, তাও এক 20 বছর তো আছে। লোকজন তো আছে, তারা যদি না চকি বাদে তাকে তাহলে আর কি বলার। সমস্যা তো হয়, রোগী একটা রোগী নিয়ে যাওয়া যায় এই পথ দিয়ে, আপনারাই দেখেন।
সরকার এই রাস্তাটা করে দিক, জনগণের মানে চলাফেরা সব দিক থেকে সুবিধা হোক। এই রাস্তাটা হচ্ছে না বলে এই জন্যই মানুষ যানবাহন সব কিছুর সমস্যা হয়। তার রাস্তাটা উদ্বোধন করে দিক, রাস্তাটা হয়ে যাক, জনগণের সুবিধা হোক, মানুষ চলাফেরা করুক, মানুষ ছেলেপেলে স্কুলে কলেজে যাক, এদিকে অসুস্থ রোগী দ্রুত হাসপাতালে নিয়ে যেতে পারে, মানুষের ক্ষেত অনেক কিছু বিভিন্ন রকমের সমস্যা হয়। রাস্তাটা দ্রুত যেন হয়ে যায়, সরকারের কাছে আবেদন রাখি।
সমস্যা হয়।
অবশ্যই।
কাদার ভিতর দিয়ে আসলে খুব সমস্যা। আমরা রাস্তা যাই।
রাস্তার দুর্গতি মনে করেন যে গ্রামে সবারই দরকার, কেউ চায় কেউ চায় না। মেম্বার চেয়ারম্যান যদি করিয়ে না দেয় জনগণে তার পারছে না রাস্তা করতে। মনে করেন যে সবার দরকার হলে পরে যদি করিয়ে দেয় সহযোগিতার বিষয় ভালো হবে, এখন না করলে আর তো সেটা ভালো হবে না। আমরা চাচ্ছি যে রাস্তাটা হোক, পজিশনটা সবারই দরকার।
অবস্থা এখন রাস্তা তো ধরো যে একবার শুনে হবে, এই হচ্ছে, এরকম প্রায় 10 বছর শুনছি, কিন্তু তো হয় না। রাস্তাটা সবার নাকি দরকার, তো রাস্তাটা হলে পরে অনেক উন্নত হবে রাস্তা।
Mohammad Rafiq, RK news 24।